তার মধ্যেই হয়ে যাবে।
করা যায়। এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও দিতে আসলাম এই যে ফসফেট ইউরিয়া, এই ফসফেট ইউরিয়া, তারপরে দেবো বোরন, বুঝেছো? এ মালটা ভালো হবে, মালটার সাইজ ভালো হবে, তারপরে মালটার চেহারাটা সুন্দর হবে। এই যে বোরন দিয়ে দেবো, এই যে বোরন, এটা হচ্ছে গিয়ে বোরনটা এই স্প্রে বোরন না, এটা হচ্ছে গিয়ে তোমার সারের সাথে কি বুনা বোরন, বুঝেছো? বোরন আবার দুই প্রকার। হ্যাঁ মালটাই দেবো, বুঝেছো? তোমার মাথার উপরে এটা কি দেখো দিনই কেমন হয়েছে মালটা, তো ভালো হয়েছে নাকি? এটা হচ্ছে বোরন, বুঝেছো? বোরন, বোরন দিলেই তোমার এই ফলের চেহারা ভালো হয়। এই সব ছিদ্র করে দিচ্ছি বোরন। এ 3 বিঘে গো, এ দিচ্ছি আজকে 70 কেজি, 3 বিঘে। তারপর বোরন দিচ্ছি আলাদা, 3 কেজি বোরন দিলাম। বোরন দিলে তোমার এই এই যে দিচ্ছি, এই মিক্স না করে দিলে হবে না তো, মিক্স করে নিচ্ছি। এই যে চাচা, আর কি কি সার দিচ্ছ?
ইউরিয়া, ফসফেট আর বোরন।
বোরন আল্লাহ দিলি। এই যে সার দিচ্ছি মোটা হওয়ার জন্য। এই যে 3-4 দিন আগে দিছিলাম, আবার আজকে দিলাম। এই তোমার বোরনটা হচ্ছে কি খাদ্য, গাছের অনুখাদ্য বলে, বুঝেছো? আবার ফলের চেহারা ভালো হবে। এ ভালোই হইলো, 4-5 লাখ টাকা হইলো। দেখা যাক, আশা করা যাচ্ছে তো 5 লাখ, দেখা যাক আল্লাহ যদি। এই যে ভেজাল করে নি। এই যে সুন্দর করে করছি। এই সার দিলে তোমার গাছের এই গ্রোথ ভালো হবে ফলের। এই জায়গায় আমরা দিচ্ছি, এই দেখো, এইভাবে দিয়ে দিতে সিটে সব খারাপ হই। তুমি দাও, এটা কাছে দাও। এই দেখো সার এইভাবে ছিটে দিই আমরা, বুঝেছো? প্রত্যেক গাছের গোড়ায় 4 মুঠ করে দিয়ে দেবো।
তার মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ আশা করা যায়। এই যে।
আচ্ছা, তোমার কি মিক্স করা হয়ে গেছে? বস্তায় নিয়েছো কি জন্য?
ওই মাথায় নিয়ে হ্যাঁ।
ওই পাশে নিয়ে যাবা?
আর একটুখানি না।
কেটে দাও।